রে, কই গেছিলি? মিথি আয়াত কো, আয়াত কো।
পার্সেল আনতে।
আয়াত ডাক দে, আয়াত আসো। কি রে, ইয়া করতে করতে শেষে কি পার্সেল লিয়ে এলি আবার?
তেল, অয়েল, হেয়ার অয়েল।
ও, খোল দেখি।
আয় খাটে চলো, কেচি নিয়ে।
হ্যাঁ। ওটা রেখে দে সিলটা।
কি করবো?
ও জগতে ইয়া পেজের নামও দেওয়া আছে।
হ্যাঁ।
আগে ব্যবহার করে দেখবো, ঠিক আছে? যদি ভালো হয় আবার নিবো, আমরা এক দিয়ে দেবো মানে।
ভালো হয় তাহলে আবার নিব।
তাহলে এখন পেজের নামটা আমরা বলে দেবো, এখন কিন্তু আমরা বলবো না, আগে দেখি আমরা ব্যবহার করে কাজ কিরকম করে। কাজ যদি ভালো না করে তাহলে তো করে লাভ না, আর কাজ ভালো করলে আমরা এখন বলতে পারবো। চালু চালু তাহলে এই দেখিস আয়া।
এত কষ্ট হইতেছে।
দেখি। কষ্ট পেঁচাবে না, একটা জিনিস দূরে থেকে আইছে। হয়েছে এখন না?
হ্যাঁ।
ও, এটা ছোটটা।
এটা 200 মিলিটা।
আর ওটা মনে হয় আরো বড়, আর একটা কি রে?
এটা কি?
হ্যাঁ?
এটা কি?
ওটা কালিজিরা, কালিজিরা। এটা ইয়াটা, পাউডারটা না? এটা কি কি দিয়ে দিতে হবে লেখা আছে?
না।
ওর কাটতে আমাদের খোলাই ভালো আসলো, ও খুলতে পারে না। এ হাতে লাগবো, আছো? ও, খুলছে? এটা হলো পাউডারটা, হ্যাঁ।
পাউডারটা। হেয়ার প্যাক এটা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ।
হেয়ার প্যাকের সাথে। আরে।
ও তো তেলত আছে লেখা দেখ।
তেলের মতো না, এনেই।
হ্যাঁ।
তেলেরটা তেলের লেখা, আর এটা তো এটা লেখা।
দেখা, দুইটা হাতে লে।
এই যে গাইস।
হ্যাঁ। আমরা
একটা কম্বো নিছি, হেয়ার প্যাক আর একটা হেয়ার অয়েল, দুইটা।
ভালো করে ধর, সুন্দর করে ধর। হ্যাঁ, এই দুটা নিছি আমরা,
মাত্র দেখি। পার্সেল ওয়ালা আইছিল, রিসিভ করতে গেছি।
হ্যাঁ, দুপুরে আমাদের ফোন দিছে, আমরা ফোন রিসিভ করিনি, মিথিলা জানে না হয়তো।
ধরতে পারি না।
এখন আবার আমি ফোন রিসিভ করছি, বলতাছে দুপুরে ফোন দিতেছি বারবার, আপনারা
ভালোই হইলো, আমার একটা তেল অর্ডার করলাম, এর লগে একটা কৌটাও পাইলাম।
এ, এমনি দিছে তোমার, এই দাম কতগুলা হিসাব আছে?
লগে একটা কৌটাও পাইলাম।
ওরা পাইলো। এ, কেসি লাগবো? হ্যাঁ, সেটা ব্যবহার করে দেখি, আমরা ব্যবহার করে দেখবো, দেখার পরে দেখি। এটা পড়ে না জানে। আমরা ব্যবহার করে দেখার পরে যদি ভালো হয়, তাহলে সবাইকে জানাবো যে তাহলে সবাই নিতে পারবে। পেজের নাম এখন বলা যাবে, এখন আগে আগে বলে লাভ নাই কো। দেখা, হাতে লে, দুটো হাতে লে। দাঁড়া, দাঁড়া, এখন দাঁড়াই যা। থামো, থামো, থামো। দেখা।
এই যে।
এটাই লেখাগুলো সুন্দর করে কথা। দুইটা নিচ্ছি আমরা মাত্র, আর শব্দ করে না।
মাত্র 750 টাকা, 200 মিলিটা নিচ্ছি 750 টাকা।
এটা 200 মিলি, আরো বড় আছে, এর চেয়েও বড় আছে।
এর থেকে বড় আছে। আর হচ্ছে কি 100 মিলিটা হচ্ছে 650 টাকা।
650 টাকা 100 মিলিটা।
আর 200 মিলিটা আমরা নিচ্ছি, আর 100 মিলিটা আরো ছোট।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা ব্যবহার করে। চুল পড়া বন্ধ হবো, চুল গোড়া শক্ত হবে, সিল্কি হবো, চুল গজাইবো।
হ্যাঁ, চুলের গোড়া
দেখি এটা ব্যবহার করে দেখার পরে যদি ভালো হয় তাহলে আমরা পেজের নামটা এখন বলে দিব। ঠিক আছে, তোদের যেমন লাগবে না, আগে আগে আমি 2 দিন দিয়ে ব্যবহার করে দেখি।
কালকে দিব এটা।
পাগল হয়েছে, আগে তুই দিবি, তো দেওয়ার দরকার নাই তো।
Okay guys, bye bye.
সবাই ভালো থাকেন।